কতগুলো বলেন যে কিন্তু ভাঙড়া একটা ক্রিমিনাল যাকে জাতীয় হিউম্যান রাইটস কমিশনে যাকে ঘোষণা দিতে সে এখনো বাইরে থাকে সে এক পদ হয়ে দানতে পারে সে আবার প্রকাশষ বলে আরো পাঁচটা মরে মরো এটা ভাবতে হবে যার বিগত দিনে মানিক পাইক থেকে আরো কি কমলে সব নাম সব শুনছিলাম تاکও নাকি মারফাটা করাতে এত সব হাতত আছে এবং যার সবচেয়ে বড় কথা রাষ্ট্রের মাথা বসে বলছে তুই তো বোম মারিস এরকম একটা সন্ত্রাস এরকম একটা আতঙ্ক জঙ্গি এরকম একটা ক্রিমিনাল এরকম একটা যাকে আমরা আরবি বা আমার আমার ধর্মীয় ভাষায় জাহান নামের কুকুর এরা হচ্ছে জাহান নামের কুকুর এরা মানুষকে বাঁচতে দিচ্ছে না দেখুন যখন কেউ খেলতে পারে না মানে নিজে থেকে যখন পেরে উঠতে পারে না তখন সে কি করে নিজের দলের কাউকেই হত্যা করে মেরে দিয়ে সমাজের কাছে মিথ্যা প্রচার করে বিরোধীদের ওপরে চাপিয়ে দিয়ে নিজেদের ফায়দা দখল করার একটা ষড়যন্ত্র করে সেই ষড়যন্ত্র করার একটা ষড়যন্ত্র করছে তবে এর ব্যাকগ্রাউন্ড দেখতে হবে এর ব্যাকগ্রাউন্ডে অনেক কটা মার বিষয়ের নাম জড়িয়ে আছে বাইরাম খবর পাওয়া যায় তা সেই জায়গায় ওরা আমার তো এই কথাটা মিডিয়ায় দেখছিলাম আমার ডাউট হচ্ছে বা আশঙ্কা হচ্ছে হয়তো এরা আবার নতুন করে রজ্জা খানের মতো আরও নিজের দলের লোককে মেরে দেবে মেরে দিয়ে এই বদনামটা আইসএের চাপাবে সাধারণ মানুষকে প্রশাসন দ্বারা অ্যারেস্ট করিয়ে তবে প্রশাসন যথেষ্ট এই বিষয়টা সক্রিয়তা দেখিয়েছে তবে যতটা দেখানো দরকার এখনও কিন্তু কিছু বাকি আছে আমি মনে করি তা সেরকম একটা ষড়যন্ত্র এরা করবে সামনে তার একটা মানে প্রকাশ আগে থেকে বাহির হয়ে গেল তো ভাঙরে যদি আবার কোনো টিএমসি ভাই খুন হয় টিএমসির ভাইরা সেই খুনটার পিছনে রহস্য কিন্তু এই যার কথা বললেন এটি ষড়যন্ত্র থাকবে হ্যাঁ করবে হ্যাঁ করবে এরা নিজেরাই করবে উদ্দেশ্য একটা মানুষকে বিশেষ করে টিএমসি যারা সরল প্রাণ মানুষ টিএমসি কে ভালোবাসে কিছু লোকের তো পছন্দ আছে তাদের কাছে ইমোশনাল একটা ব্ল্যাকমেল করার চেষ্টা করছে যাতে করে তারা আরও উগ্র হয় উগ্র হয়ে যেয়ে আইএসএফের জুলুম মানে আইএসএফকে এস এফকে তসনাশ দিয়ে ভাঙরটাকে কীভাবে শাসকের হাতে তুলে দেয় কিন্তু একটা কথা মাথায় রাখবেন এরা তো একবারও না যে নন্দীগ্রাম থেকে শুভেন্দুকে হারাবো তারপরে এইদিকে ভাটপাড়ার অর্জুন সিংকে ওইদিকে কী বলে বিজেপির সভাপতি যে এক্স ছিল না যে আগে ছিল সুকান্ত মজুমদারকে হারাবাত কথা বলছেন এরা তো বলছে না যে আশি নব্বইটা পরে পড়ুক আমরা বিজেপিকে বাংলাদেশ থেকে জিরো করব। অতএব সেই একটা আইএসএফ একটা নেতাই বোঝা যাচ্ছে যে টিএমসি এবং বিজেপির অ্যাকচুয়ালি আর এস যে অ্যাজেন্ডা সেই অ্যাজেন্ডার বিরুদ্ধে মানুষের যে অধিকার অধিকারের পক্ষে সংবিধানের পক্ষে এটাই বোঝা যাচ্ছে সে একটা এমএলএ কীরা কী করে রুখবো এর জন্য চেষ্টা করছে তাই এদের মনের মধ্যে যে কথা ছিল এই কথাটা এরা প্রকাশ করে ফেলেছে ফক করে হক কথা ফক করে বেরিয়ে পড়েছে তবে এই জালিমরা যতই চেষ্টা করুক ইতিহাস বলছে জুলুম খতম হয় আর জুলুমকে খতম সাধারণ পাবলিকরাই করে সাধারণ পাবলিক যখন সংগঠিত হবে বা টিএমসির বন্ধুরাও তো জাগছে তারা দেখছে যে এই সন্ত্রাসের ছায়াতলে থেকে আমাদেরকে আগামী দিন কোন পাঁচজনকে এখন যে মা একটা প্রবাদ বাক্য আছে না বলির পাঠা করবে না কি যাই না ভাষাটা খারাপ নাকি কি এরকম একটা প্রবাদ বাক্য আছে খারাপ হলে আমি দুঃখিত তা এদের আর কোন পাঁচটা টিএমসি কে যে এটা নিজেরাই ঝেড়ে দেবে কিন্তু পাঁচটা বলেছে হয়তো পঞ্চাশটা মেরে দেবে মানে যে কোনো হালে নওসাদকে হারাতে হবে কেন হজাউসের মধ্যে যে মদের আড্ডা হতো এটা নওসাদ বার করেছে এবং পর্যায়ী শ্রমিক যে আমার বাঙালিদের যে আন্দোলন আজকে মমতা ব্যানার্জি নামতো না নওসাদের চাপে পড়ে নেমেছে পনেরো কুড়ি দিন ধরে নওসাদ আন্দোলন করছে হোম দপ্তরে যে মহসাদ কি বলে দরকার জমা দিয়েছে সেই ডেপুটেশন জমা দিয়েছে এবং প্রত্যেকটা রাজ্যে তার একটা নট অফিসার অফিস নিয়োগ করতে হবে একটা অফিসার নিয়োগ করতে হবে একটা চব্বিশ ঘন্টা ফোনের ব্যবস্থা করে এই যে চাপ প্রেশার কিরিয়ে পাবলিক তো দেখছে এটা শাসকের করা দরকার নসাদ করছে শাসক দেখছে আমাকে তো সেই সেই সে যখন আমরা ঘুমোতে যাই আর কানের ঘুরে দেখবেন একটা মসা মশা এই একটাই মশা আমার ঘুমকে হারাম করে দিচ্ছে এইটুকু ছেলে যাকে মনে করেছিলাম মশা কিন্তু রাত্রে ঘুমের তো খুব ডিস্টার্ব করে দিচ্ছে ওই জন্যে শাসকও চাইছে এরকম ক্রিমিনাল মাইন্ডের লোকগুলোকে ভাঙরে দিয়ে তুই হয় আইএসএফকে খুন কর না নিজের লোককে খুন কর যা করবি করবে যা চাই ভাঙর তবে ভাঙরের মানুষ অবশ্যই সুলতান আসগর আলী হুজুরের ধন্যপ্রাপ্ত ছায়া চলে থাকা মানুষ এরা হয়তো শাসককে ভালোবেসে কিছু লোক দল করছে এখনও কিন্তু এরা বুঝতে পারছে এরা যত সময়ে যত টাইমে ঠিক জবাব শাসকের লোকেরাও দেবে দেখবেন কেন মানুষ যাই করুক নিজের পরিবার সন্তান বাচ্চা নিজেদের জীবনের দাম আসে না যে তুই নিজের গদি বাঁচাতে গিয়ে নিরীহ মানুষকে খুন করবি আবার নিজের দলের লোককেই খুন করবি কাউকেই খুন করা উচিত নয় বিরোধীকেও খুন করা উচিত নয় ওরকম রাজনীতির গদির ওপরে লাথি মারা দরকার ভাষাটা খারাপ লেবেন কি জানি না মানে ত্রুতু নিক্ষেপ করে চলে আসা দরকার যেখানে মানুষের খুন ধরে আমাকে গদিতে বসতে হয় কেন ওই অভিশাপ আমাকে একদিন জাহান্নাম বা যাদের ভাষায় নরক একে বলে জাহান যাবে যাই হোক এদের সেই কথাটা ইচ্ছাটা এরা বার করে দিয়েছে আমি ভাঙরের টিএমসি বন্ধু যারা আছে তাদেরকে বলবো ভাই দল করছেন করুন আপনার অন্তে যারা আপনার পরিবার আছে বাচ্চা আছে বুড়ো বাব আছে আরও পরিবারের অনেক সদস্য আছে আপনাকে আপনার দলের লোকেরা মেরে দেয় এটা আমার ডাউট হচ্ছে তবে দোয়া করি ভাঙরের প্রত্যেকটা মানুষ নিরাপদে থাকুক সব জায়গার মানুষ নিরাপদে সুস্থ ভালো থাকুক রাজনীতি মানুষের দায়িত্ব নেওয়া সেই জায়গায় দেখুন এই যে বললেন না বাবা মাকে বৃদ্ধাশ্রমে নিজের আমার একটা আন্দোলন আছে দেখবেন যে আমি চাই শাসক আইন করুক বাবা মাকে যারা বৃদ্ধাশ্রমে দেবে ওই ছেলের বারো বছর যাবজ্জীবন চেয়ে আইন করুক দু চারটে ছেলেকে যদি ধরে জেল দেওয়া যায় বারো বছরে দেখবেন সব বাবা মাকেই ছেলে যে খাদমত করছে মা মা বাবা বাবা কারণ বারো বছরের জেল এইটা হবে শাসকের কাজ এর জন্য রাজনীতি হোক বাবা মা বিরুদ্ধা মানুষের নিরাপত্তার জন্য রাজনীতি হোক এই এর জন্য কিন্তু আমি আন্দোলন করছি কিন্তু আমার আন্দোলন তো হবে না এটা আইন করতে গেলে ক্ষমতা দরকার তার জন্যও কিন্তু আই একটা রুলস রুল আছে আইএসএফকে দেখুন হয়তো মানে এটার মূল তো আনার পিছনে বা করার পিছনে আমার টোলো অবদান আছে হয়তো আমি এখন আমার অনেক দায়িত্ব থাকার জন্য হয়তো আমি ডাইরেক্ট আই পার্টিতে কাজ করতে পারি না বা কোনো পদ হোল্ডার নয় আমি কিন্তু আই আমি চরমভাবে সমর্থন করি ভাই এটা ওপেন করছি সমর্থন করি এটা তো আমার অধিকার নাগরিক অধিকার এবং আইএসএফকে আমি চাই ওরা এইভাবে সর্বধর্মের বাবা মা বা সর্ব স্তরের পিছিয়ে অসহায় অসহায় মানুষ যারা তাদের সাথ দিই বাবা মা যখন ওই সময় বাবা মা অত অসহায় আর রাজনীতি কোন জায়গায় যাচ্ছে বলছেন দেখুন রাজনীতি সংবিধানের বাইরে চলে গেছে আমার দেশে বা আমার রাজ্যে যে শাসক চলছে দেশের মাথায় বাড়া এরা উভয় সংবিধানকে শেষ করে দিচ্ছে এজন্যে আজকে রাজনীতি এত নোংরায় চলে গেছে আর এরা একে অপরের পরিপূরক ও যখন বিপদে পড়ে এ হেল্প করে এ যখন বিপদে পড়ে ও হেল্প করে তাই ওরও বিচার হচ্ছে না এরও বিচার হচ্ছে না সমস্যা এটাই নাই বলুন একটা ক্রিমিনাল যাকে জাতীয় হিউম্যান রাইটস কমিশন যাকে ঘোষণা দিচ্ছে সে এখনও বাইরে থাকে সে এক পদ হয়ে দাঁড়াতে পারে সে আবার প্রকাশ্য বলছে আরো পাঁচটা মরে মরু এটা ভাবতে হবে যার বিগত দিনে মানিক পাইক থেকে আরও কি কমবে সব নাম সব শুনছিলাম তাকেও নাকি মার্ডার ফাডার করাতে সব হাত আছে এবং যাকে সবচেয়ে বড় কথা রাজ্যের মাথা বসে বলছি তুই তো বোম মারিস এরকম একটা সন্ত্রাস এরকম একটা আতঙ্ক জঙ্গি এরকম একটা ক্রিমিনাল এরকম একটা যাকে আমরা আরবি বা আমার আমার ধর্মীয় ভাষায় জাহান কুকুর এরা হচ্ছে জাহান নামের এরা মানুষকে বাঁচতে দিচ্ছে না তো এরপরও এদেরকে না কেন্দ্র সরকার কিছু করছে না রাজ্য কেন কেন্দ্র সরকার যখনই করছে রাজ্য সরকার বলছে না এটা আমার দরকার আমার এ আমার অনেক অ্যাসেট এ আমাকে সব লুটে ফুটে দেবে তবেই তো তুমি বিপদে বললে আমি হেল্প করব কেন্দ্র দেখছে চলো ঠিক আছে মিলেমিশে চলি এই হচ্ছে ব্যবস্থা তিনি তো নিজেই স্বীকার করেছেন যে আমি ক্যাডার ছিলাম ছিলাম না দেখুন সিপিএমের আমলে অনেক আমি শেষ দিকটা দেখেছি তো ভাই আমার তো যেটা দেখিনি সেটা তো বলে লাভ নেই শেষ দিকটা দেখেছি শেষ দিকে সিপিএম এর তো কিন্তু অনেক অন্যায় হয়েছিল শুরু হয়েছে সেটা সিপিএমের অনেক ভাইরাও স্বীকার করে কিন্তু এরা শুরু থেকেই সেই স্টার্টটাই শুরু করে দিয়েছে তো সেই জায়গায় সিপিএমের আমলে দেখতাম শিক্ষিত ভদ্র লোক তারা রাজনীতি করতো তাদের ফায়দার স্বার্থে এই সব গুন্ডা ক্যাটারদের দিয়ে কাজ করাতো আর শাসকের আমলে কি দেখছি বর্তমান গুন্ডা ক্যাডারদের ঘরেই নেতালিটার বানিয়ে দিয়েছে আর শিক্ষকিত ভদ্র নম্রগুলো ঘরে দিয়ালে নুকোচ্ছে হয়ে নুকোচ্ছে একটা কোনো সই দরকার কিছু সরকার টিপ সইওয়ালা গুন্ডা ক্রিমিনালেকে যে বলছে দাদা স্যার এটা করে দেন এই হচ্ছে সমাজ ব্যবস্থা এই সরকারের আমল এটা খুব দুঃখজনক যদি এটাকে দ্রুত আমরা হস্তক্ষেপ সবাস্ত শ্রেণীর মানুষ যদি না নিয়ে কেন্দ্র ও রাজ্য সরকারের বিরুদ্ধে যদি আমরা সংগঠিত পুরো দেশকে এবং রাজ্যকে বাসাতে নেওয়ার জন্য আগে যদি না এসে তাহলে নিউ জেনারেশান অন্ধ হয়ে কালা হয়ে কানা হয়েই মনে হয় চোখ থাকতে মানে কানা হবে কান থাকতে কালা হবে মুখ থাকতে বুবা হবে